আপনি কি বুঝছেন? আর আমি নারী দেখে আমারে আপনি প্রশ্ন করছেন, তবে আপনি তো আমার পুরুষ গুরু কি বাবা, উনি তো আর মাইয়ে না। তবে আপনারে আমি বলি, এখানে যারা পুরুষ আছেন তারা সকলেই যার যার হাতে 3.5 হাত বাবা, এর মধ্যে অর্ধেক ফাড়া আর অর্ধেক গোটাল। এই দেহের মধ্যে আল্লাহ পাক তিনটা ভাগ করে দিয়েছে।
বাহ বাহ বাহ।
নাভি হাতি পায়ের তালা পর্যন্ত, আর নাভি হাতে গলা পর্যন্ত এক ভাগ, গলা হইতে মাথার মস্তিষ্ক পর্যন্ত এক ভাগ। তবে আপনি যে পুরুষ গুরু আমার, তবে আপনি পুরুষ কোন হানি? আপনি যে নিজেকে পুরুষ বলে মনে করেন, আপনি পুরুষ কোন পর্যন্ত, কোন হানি আপনার পুরুষত্ব আপনি আমারে বোঝাবেন। আশা করি আপনি বুঝতে পারছেন বাবারে। তার কারণে কথাটা প্রশ্নটা করতাম না, এই কারণে করেছি, ওনার আর আমার মধ্যে কোনো কিছুই পার্থক্য নাই। যেমন আমার হাত আছে, পা আছে, কান আছে, চোখ আছে, মুখ আছে, সবই আছে। ওনার মধ্যে হাত পা চোখ কান নাক মুখ সবই আছে। আমি যে নারী আমারও স্থান আছে, উনি যে পুরুষ উনারও স্থান আছে, আছে না? আমি নারী, আমার আছে স্ত্রীলিঙ্গ, উনি পুরুষ, উনার আছে পুরুষ লিঙ্গ। কি বাবা বেয়াদবি মাফ করবেন, কিন্তু সবকিছু সমান সমান। তা আপনি পুরুষ কোন হানি? আমার মধ্যে যা আছে কলজা ফেফড়া গুটি, আপনার মধ্যে তা আছে, আপনার রক্ত আমার রক্ত কাটলে কিন্তু একই হইব বাবা। তাহলে আপনার আর আমার মধ্যে পার্থক্য কি? আমি তো মনে করি আপনি 2 নম্বর নারী, তা আপনি যদি পুরুষ বলে মনে করেন তাহলে আপনি পুরুষ কোন হানি? আপনি আমারে বুঝাবেন। তবে আপনার কাছে আমার আরো প্রশ্ন থাকবে, আমি একটা গান গাবো, এই পুরো গানটাই আপনার কাছে আমার আর একটা প্রশ্ন। তাই আমি আপনার কাছে আশা রাখি গানটা আমার মন দিয়া শুনবেন। ভাই দুতলা সাউন্ড একদম অফ হয়ে গেছে। তবে যাই হোক, আমার গানটা শুরু থেকে শেষ পর্যন্ত ওনার কাছে, পুরো গানটাই থাকবে ওনার কাছে আমার প্রশ্ন। যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, যে দেশের মানুষের সাথে আমার মন মেশে, আমার নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে আর আমি থাকবো না দয়াল এই দেশে। যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমারে নিয়ে চলো সেই দেশে। যেই দেশে নাই আইনের বিচার, সবার উপর সবার অধিকার। যেই দেশে নাই আইনের বিচার, সবার উপর সবার অধিকার, যার যার কর্ম সেই সেই করে মনের উল্লাসে, যার যার কর্ম সেই সেই করে মনের উল্লাসে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমারে নিয়ে চলো সেই দেশে। যেই দেশে শাসন শোষণ নাই, আইন কানুনের নাই কোবালাই, যেই দেশে শাসন শোষণ নাই, আইন কানুনের নাই কোবালাই, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আর আমি থাকবো না দয়াল এই দেশে।
যে দেশে কাঁদিয়াও থাকে আনন্দে, যায় আসে না ভালো মন্দে, কাঁদিয়াও থাকে আনন্দে, যায় আসে না ভালো মন্দে, সেই দেশের মাটি গায়ে মাখিয়া হারাবো দিশে। দেশের মাটি গায়ে মাখিয়া হারাবো দিশে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আর আমি থাকবো না দয়াল এই দেশে।
আ বাবা বাবা
যে দেশে সাধু গুরুর হয় আগমন, মুহূর্তে মেলে বৃন্দাবন, সাধু গুরুর হয় আগমন, মুহূর্তে মেলে বৃন্দাবন, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমারে নিয়ে চলো সেই দেশে।
আ বাবা বাবা। হ্যাঁ।
যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আর আমি থাকবো না বাজান এই দেশে, এই দেশে, আমারে নিয়ে চলো সেই দেশে, সেই দেশে, আর আমি থাকবো না দয়াল এই দেশে।